তো গাইস বিষয় হচ্ছে আমাদের তো ওখানে কিছু বাচ্চা ফুটছে, তো ওদেরকে এখন এই জায়গায় দিব, আর এই মুরগিগুলোকে আমরা দিব হচ্ছে ওইখানে। তো গাইস এই হচ্ছে ইসমাইল, চশমা পরছিস রে, দেখস কিছু? আরেকটা ঝাড়া দাও তাহলেই তো পরিষ্কার হয়ে যায়। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. Raiyan, তুমি সকালবেলা রেডি হয়ে গেছো কেন? হ্যাঁ দেখেন কি করে রায়ানে। তো রায়ান একটু সকালবেলা প্যান্ট শার্ট পরে রেডি হয়ে গেছে, ও একটু বাইরে যাবে।
বাবা হ্যাঁ বাবা, হাই করে কি রুমে ঢুকে দিবা?
না না, মুরগিগুলোকে ওখানে দিব। তো গাইস বিষয় হচ্ছে আমাদের তো ওখানে কিছু বাচ্চা ফুটছে, তো ওদেরকে এখন এই জায়গায় দিব, আর এই মুরগিগুলোকে আমরা দিব হচ্ছে ওইখানে। আসো আসো, বের হও। রায়ান এটা ওখানে দাও তো বাবা,
আসো,
দাও দাও, ওরা ঢুকে যাবে, দাও দাও। এই যা যা যা,
এই যে টি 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 ধরছি। না ঢুকলে পৃথিবীর সব
হ্যাঁ
রাজাকার ঢুকে,
যাও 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 যাও, এটি খাওয়ার দরকার নাই, যাও,
রাজাকার ঢুকে। ধরো আর ধরছি ধরে
ঢুকাও ঢুকাও, তুমি সরো আলা, ওরা ওদেরকে যাইতে দাও। ওই যে একটা গেছে না, লাস্ট আছে সব যাবে, তুমি সরো সরো। তো গাইস এই যে ওদেরকে হচ্ছে এখানে দিয়ে দিছি, তো এখন ওরা এখানেই থাকবে রাতের বেলাও। আর এখন দিনের বেলা দেওয়ার কারণ হচ্ছে এখন আমি চলে যাব কাজে, রায়ানের আম্মু আর রায়ান যাবে একটু বাহিরে, এই জন্য ওদেরকে এখানে দিলাম, কারণ ওখান থেকে বের হয়ে যেতে পারে, মানে আমরা কেউ থাকবো না এই জন্য।
কি লেগা ওই
এখন হচ্ছে আমরা এই যে এখানে এখানে হচ্ছে সেই বাচ্চাওয়ালা মুরগিটাকে এনে দিব, যাতে যাতে ওরা এখানে খুব সুন্দরভাবে থাকতে পারে, কোনো সমস্যা না হয়।
আমার দুদু প্রিয়।
আর হাঁসগুলো খুব ক্ষুধা পাইছে, তো খাবারের জন্য এমন করতেছে।
আমি জীবনের ফার্স্ট টাইম বাচ্চা ধরছি
এর আগে ধরো নাই?
না,
হ্যাঁ দাও দাও, আমার কাছে দিয়ে দাও।
আমার ভয় করে। হ্যাঁ মাই কি ঠোকরা ঠোকরা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবাই দিয়ে দিই।
দেখা কি দাঁড়ানো
তো এখানে মাত্র এক পিস, আরো চারটা ওখানে আছে, ওদেরকে নিয়ে আসতেছি। তো এই দিক দিয়ে আমি আছি আরেক বিপদে, তার কারণ হচ্ছে যে এই ফুটাটা দিয়ে সব বের হয়ে যাচ্ছে। তো এগুলো এখন এটা এই ফুটাটা মাইরা দিতে হবে, নাইলে ওদেরকে তোমাদের এই জায়গাটা আমি বন্ধ করে দেবো এখন। দাঁড়াও, দাও,
আর সবগুলো ধরে নিয়ে যাচ্ছে।
আর দুই পিস আছে।
আর এক পিস আর দুই পিস আছে।
তো রায়ান অনেক কষ্ট করে ওদেরকে ধরে নিয়ে আসতেছে। আর আছে?
হ্যাঁ, আরেকটা আছে, আরেকটা আছে তো,
আর নাই তো? আছে।
ওরা তো গু।
হাত দিয়ে ফেলা যাও। রায়ান মনে করছে যে আরো একটা আছে, কিন্তু এখন যাই দেখে যে হাগু করে রাখছে। ওই যে কত বড় হাগু দিছে রে রায়ান। এখানে একটু দাঁড়াও, হ্যাঁ। ঠিক আছে, এই যে কত বড় হাগু দিছে নি।
এত বড় ডিম। হ্যাঁ,
রায়ানে মনে করছে যে এখানে একটা বাচ্চা আছে।
বাচ্চা মনে টেবিল।
ভালো করে হাত ধুইছ?
হ্যাঁ আম্মা,
তো আমাদের কাজ কমপ্লিট। তো ওদেরকে এখন একটু খাবার দিতে হবে। তো চুগ্গি বের হয় নাই, চুগ্গি বের হও।
উট উট পাখি, উট পাখি।
এটা রায়ানের উট পাখি।
ও না, এটা তো উট পাখি না, উট পাখি আরেকটা আছে তো। চলে দেখাই চলে।
তো গাইস এই যে আমরা বাপ ছেলে বসে আছি, হালকা একটু রোদ নিচ্ছি।
আমার অনেক চোখে রোদ পড়ছে বন্ধুরা, আমার চোখে অনেক রোদ পড়ছে।
ওই যে সূর্য। তো দেখেন রায়ান কি সুন্দর করে সাজছে, আবার মাস্কও পরে। তো যাবে হচ্ছে রায়ান যাবে হচ্ছে একটু হসপিটালে রায়ানের নানুকে নিয়ে।
আমি
হ্যাঁ,
আমি আমার নানা বাসায় থাকবো, আম্মু দেখবো।
তুমি নানুর বাসায় থাকবা? ও, তো রায়ান হচ্ছে নানুর বাসায় থাকবে, আর রায়ানের আম্মু রায়ানের নানুকে নিয়ে একটু হসপিটালে যাবে। তো টাটা, আল্লাহ হাফেজ। তোমার শরীরে অনেক ময়লা, এই জন্য তোমাকে এখানে নামাইছি, একটু গোসল করো। হ্যাঁ, আরেকটা ঝাড়া দাও তাহলেই তো পরিষ্কার হয়ে যায়। ওরা গোসল করতে চায় না, হাঁস নাকি পানি পাইলে বাঁচে, কিন্তু এই যে ওকে নামাইছি ও উঠে যাবে। ওই যে একটা আসতেছে সাদাটা, আয় আয় আয়, চলো। তো গাইস রায়ানের আম্মু এখনো আসে নাই, রায়ানও আসে নাই। তা আলু সিদ্ধ করা ছিল, আর এই যে পেঁয়াজগুলোও মাখা ছিল, পেঁয়াজ শুকনো মরিচ এগুলো। তো এটা দিয়ে এখন ভর্তা বানায় নিতেছি, আর ডাইল আছে রান্না করা, শর্টকাট খাবার আর কি আজকের। হ্যাঁ
একটা জিনিস আছি। এটা আমার ব্যাগে।
কি আনছ?
তুমি তার তুমি একটু বাইরে।
তা আমি ভর্তা মাখতে মাখতে রায়ানটা চলে আসছে, রায়ানের আম্মুও চলে আসছে।
হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা আমি বার করছি।
ভর্তা মজা হয় নাই গো।
রায়ান একটু কম ডং করিস কম।
এই দেখেন বন্ধুরা,
তো গাইস রায়ানে নিয়ে আসছে হচ্ছে এগুলো কি লাল নীল কালার,
কিলে কিলে।
এটা ক্লে।
হ্যাঁ
এই ক্লে দিয়ে কি করবা তুমি?
খেলবো।
খেলবা?
হ্যাঁ দাঁড়ান তো,
অনেকগুলো ক্লে আনছে রে রায়ানে।
এর জন্যই তো খেলে আনছি। খেলবো,
হ্যাঁ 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 খোলো।
খুলবো
তো রায়ানের ক্লে অনেকগুলো কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, আবার এগুলো কি?
এগুলা ওই যে ডিজাইন বানানোর জন্য।
এগুলো দিয়ে শেপ তৈরি করার জন্য।
সবাই দেখো, সবাই দেখো।
তো গাইস ভর্তা মোটামুটি ভালোই হয়েছে, মজা আছে।
বাবা দেখছো কত কালারের?
ভাবছিলাম যে ভাল লাগবে না, কিন্তু ভালো লাগতেছে। তো গাইস এই হচ্ছে ইসমাইল, চশমা পরছিস রে, দেখাস কিছু কিছু দেখা যায়? কি দেখাস? হ্যাঁ, তা রায়ানে আসছে, রায়ানে বাদাম নিয়ে আসছে। এই যে রায়ান, রায়ানে হচ্ছে এই যে বাজা বাদাম নিয়ে আসছে। এ না ইসমাইল, দুই হাত দে, দুই হাত, হ্যাঁ খা। ফালাস কে পরে কে, অল্প অল্প করে খাও, অল্প অল্প করে। হুম হুম নিয়ে যাও গা।
এক এক মুখ খাইয়ে গো পেট হইছে। আরে খাও না, খাও খাও লাগবে না, খাও।
না এই জিনিস না, বাদাম বেশি খাই না আমি। ইসমাইল রে মজা, এটা মজা। তা রাইয়ান যাও গা। হ্যাঁ, তা রাইয়ান বাদাম দিয়ে চলে গেল। তো হচ্ছে আজকের কাজ হচ্ছে আমরা যেটা করলাম সেটা হচ্ছে দরজাগুলা, দরজা লাগানো হয় নাই, দরজাটা লাগাইলাম। আর হচ্ছে রং,
তাতে শেষ হইব
হ্যাঁ রং মিস্ত্রি এলাকায় নাই, রং মিস্ত্রি হচ্ছে বাড়িতে গেছে, গ্রামের বাড়িতে। তো রং আমরাই করলাম।
হয়ে গেছে গা।
হ্যাঁ পুরো অ্যাঙ্গেল উপরে যা আছে সব রং করলাম। তো এখন হচ্ছে ওই যে সূর্য দেখছো,
ও তুমি ফোন দাস করে গা।
হ্যাঁ
কি মজা, কি মজা, আজকে তো ক্লিয়ার vlog হবে।
ওই হচ্ছে সূর্য, এখন ডুবে যাবে।
বন্ধুরা,
তো গাইস, রাইত করে কবুতর জবাই দেওয়া হচ্ছে। এর কারণ হচ্ছে এমডি shamim ইসলাম তার রাইতের বেলা কবুতর খাইতে মন চাইছে। এক পিস এখানে আছে, এক পিস।
বাবা আজকে কি পার্টি গো?
তো এই দুইজনকে আজকে
বাবা এটা আমার কাছে দাও তো।
পৃথিবী থেকে বিদায় জানিয়ে দাও।
ভাই তুই না না আমার কাছে দাও একটু।
থাক আপাতত এখানে থাক। এই হচ্ছে এমডি shamim ইসলাম, দয়া মায়া নাই, বডি মডি লইয়া ঘুরতাছে।
আমি বড় হলি তোর গোল আমি তোরে পারবো, তুই আমার গোল পারছিস না,
তো গাইস, রায়ানের পৃথিবী, রায়ানের গোল্লা পৃথিবী থেকে চলে গেছে। তো রায়ান এই জন্য অনেক আপসেট। তো রায়ান আবার কোমরে বাঁধছে কি জানেন, গামছা।
মারা সব রে।
তো যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগছে।
আমি আজকে ব্লগে থাকতাম না, তোর নেই
ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
কি রাখে
রায়ানের সব জিনিস খুঁজবে, এখানে কোনো জিনিস লুকায় নেই, বোকা
না, আমার খেলা লুকাই রেখেছে এই জায়গাটা।
না।
হ্যাঁ
দেখেন মেয়ের মতো বিলের মতো কি করতেছে,
তারা তোমাকে নামাই দেখাইতে।
দেখছো? বিলাই, বিলাই, একটা বড় বিলাই।